তোমাদেরকে একটাই কথা বলার ছিল, যদি কোনোদিন আমি আবার সোশ্যাল মিডিয়ায় আসি তো অবশ্যই জানতে পাবে। সো যাই হোক, সবাই নিজের নিজের ভালো থাকবে, এটাই চাই আমি। সো হে গাইজ, কেমন আছো তোমরা? যাই হোক, আশা করছি সবাই ভালো আছো। বাট গাইজ, আজ আমি ভালো নাই, হয়তো তোমরা ট্রেলার টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো কি হতে চলেছে। মানে ভাই, এমন এক এমন একটা পরিস্থিতির মধ্যে আছি যে কিছু বলার নাই, যার কারণে আমার সব কিছু এক মুহূর্তে শেষ হয়ে গেছে। হয়তো তোমরা বুঝতে পেরে গেছো আশা করি। যার কারণে না কোনো ভিডিও আসছে না কিছু। তোমরা অনেকেই সবাই বলছো যে দাদা ভিডিও কবে আসবে, ভিডিও কবে আসবে। ভাই সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি না কেন যে আমার সাথেই কেন এই জিনিসটা হয়। হ্যাঁ ভাই, তোমরা ঠিকই ধরেছ, কিছুদিন আগে আমার ব্রেকআপ হয়েছে, আর সেই কারণে ভাই এতটাই ডিপ্রেশনে চলে গেছি যে কিছু বলার নাই, আমার কিচ্ছু আর ভালো লাগছে না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না ভাই। সত্যি কথা বলতে এমন একটা অবস্থায় এসে পৌঁছেছি যার জন্য আমি শালা সব কিছু ফেলে দিয়ে যার কাছে সব সময় থাকতাম, সব সময় পাশে থাকতাম, সুখে দুঃখে সব সময় পাশে থাকতাম, আজ সেই মানুষটা আজ একা করে দিয়ে চলে গেছে ভাই। যার কারণে তোমরা অনেকেই বলছে যে দাদা ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না। অনেকেই কমেন্ট করেছে, কল পর্যন্ত করেছে যাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার আছে, কিন্তু ভাই আমি নিজেকে সামলাতে পারছি না বলে আমি ভিডিও দিতে পারছি না। আমি জানি না, মন করছে না আর ভিডিও দিতে। আমি আমার এটাই ভাই লাস্ট ভিডিও, আমি চাই নাই আর আমি কোনো সোশ্যাল মিডিয়ায় থাকতে আমি চাই নাই। এই জিনিসটাকে নিয়ে আমার ঝামেলা হয়েছিল, ঝামেলার জন্যে আমাকে আজ এমন আমাদের ব্রেকআপটা এই জিনিসটাকে নিয়ে হয়েছে। ওদের বাড়িতে প্রবলেম, আমাদের বাড়িতে প্রবলেম, মানে এইসব নিয়ে একটা বড় সড়ো ঝামেলা হয়েছে, যে জিনিসগুলো আমি তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, হালকা করে বললাম। তো যাই হোক, যা হয়েছে যেটা হয়েছে ভালোর জন্যই হয়েছে। আজ আজ আমার দিনটা খারাপ যাচ্ছে, কাল অবশ্যই ভালো আসবে, এই কথাটা মেনে আমি সব দিন চলি আর সব দিন চলবো। আমি বুঝতে পারছি না কেন যে আমাকে নিজেকে এতটাই একা ফিল করছি, এতটাই একা ফিল করছি যে না পাচ্ছি আমি কাউকে মুখ ফুটে বলতে, না কিছু, নিজের কষ্ট নিজে চেপে রাখছি। তো যাই হোক, মানে কি বলবো, মানে ভাই আমার অবস্থাটা সত্যি, কথাগুলো ভাবলে চোখ থেকে জল আসছে। যার জন্যে করি চুরি সেই বলে চোর, মানে বুঝছো তো কথাটা, যে কিন্তু বলেছে একদম ঠিক বলেছে, কথাটা একদম এতটুকু ভুল বলে নাই। মনটাই হচ্ছে যে কি আর বলবো, যাই কিছু তোমাদেরকে বলি আমি সেটা বুঝাতে পারছি না, হয়তো তোমরা বুঝতেই পারছো যে আমার সাথে কি চলছে। সো তোমাদেরকে একটাই কথা বলার ছিল, যদি কোনোদিন আমি আবার সোশ্যাল মিডিয়ায় আসি তো অবশ্যই জানতে পাবে। আমি চাই নাই, আমি কোনোদিন ভাবি নাই যে কিছু কারণ জন্য আমাদের এমনি অবস্থা হয়ে যাবে। আমি কোনোদিন ভেবেছিলি নাই এই জিনিসটা। ভাই যাকে নিয়ে মানে স্বপ্ন দেখেছিলি I maximum দেড় বছর, দেড় বছর ধরে আমি যাকে নিয়ে স্বপ্ন দেখেছি, আজ সব স্বপ্নগুলো শেষ করে দিয়ে আজ সব কিছু, তার মধ্যে সেটা থাক সেটা সাইডে যাক, সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই আমার ইউটিউব লাইনটা। ভাই তিন বছর ধরে খাটছি ইউটিউবটার পেছনে। ভাই সত্যি কথা বলতে ভাই ইউটিউবে ইউটিউবের পিছনে আমি তিন বছর পের হয়ে গেল, তিন বছর থেকে আমি ইউটিউবের পিছনটাই আছি পড়ে, খাটছি, মেহনত করছি। তো তোমাদেরকে এই কথাটাই বলার ছিল যে এটাই আমার লাস্ট ভিডিও। আশা করি আর তোমরা হয়তো আমাকে দেখা পাবে নাই। তো যাই হোক, সবাই নিজের নিজের ভালো থাকবে এটাই চাই আমি, আর কিচ্ছু চাই নাই। আমার লাইফ, আমার জীবন যা খুশি আসুক তাতে কোনো ব্যাপার নেই, তোমরা সবাই হ্যাপি থাকলেই হচ্ছে। আমি মানছি নাই কোনো তো কম বেশি তোমাদেরকে হ্যাপি রাখার চেষ্টা করেছিলাম, সবাইকে আমি হ্যাপি রাখার চেষ্টা করেছি, সবাইকে মাঝে মধ্যে আমি ভিডিওর মাধ্যমে হাসাবার চেষ্টা করেছি, কিন্তু আজ এই মানুষটাই ঠিক নেই, কি করে তোমাদেরকে হাসাবে? ভাই এই জীবনটাই আজ কিচ্ছু নাই, তাহলে তোমাদেরকে হাসাবে একটা কি করে?
সো ওই কারণে আমি বলতে চাই যে তোমরা সবাই ভালো থেকো। তোমাদেরকে যাই হোক কম বেশি সবাইকে আমি আসাবার চেষ্টা করেছি। আর জানি না আর পরে পরের ক্ষেত্রে আমি সোশ্যাল মিডিয়ায় আসবো কি আসবো না, যদি আসি তো অবশ্যই তোমরা জানবে। আবারও সেই তোমাদের ভাই আবার ফিরে আসবে সেই আগের মতন। ভাই সত্যি কথা বলতে কষ্ট লাগছে। আমি চাই নাই যে ইউটিউবটা আমি ছেড়ে দেবো, কিন্তু আজ আমাকে ছাড়তে বাধ্য হচ্ছে। আমি বাধ্য হয়ে ছাড়তে, একটা নিমিষে সব কিছু শেষ করে দিল, সব কিছু।
দেখ, তোকে আমি আগেই বলেছিলি যে এরকম তুই করিস না, ইউটিউবের চক ইউটিউবটা দেখ ভালো করে। তোকে আমি।
সত্যি কথা বলতে গাইজ, আমাকে এরা সবাই বলেছিল, আমি যখনই ইয়ে করি ইউটিউবটায় আর ধ্যান ঠিকমতো দিতাম না, ঠিকমতো ইউটিউবটার উপর ফোকাস রাখতাম না। কারণ তোমরাও সেটা কমেন্ট করে বলতে সবাই যে দাদা এত লেট কেন ভিডিও আসছে, সব কুড়ি দিন কুড়ি পঁচিশ দিন পর পর ভিডিও দিচ্ছি। মানে আমি বুঝতে পারছি না আমার কি চলছে মাথাটার উপর। এরা আমাকে বলেছিল এরা আমাকে বলেছিল যে দেখ ভাই ইউটিউবটার উপর ফোকাস রাখ, ভিডিও বানা ভিডিও বানা। আমাদের প্রদীপদা কতবার আমাকে বলেছে, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করতে না পারে আমি সেই ভুল রাস্তায় গিয়েছিলাম। ভুল রাস্তায় গিয়ে আজ শেষে এই জায়গায় এসে পৌঁছালাম। আমি জানতাম যে এরা এই জায়গাটায় এসে পৌঁছাতে হবে, সো ফাইনালি সেই জায়গাটায় এসে পৌঁছিয়েছে। সো যাই হোক, সবাই ভালো থেকো। আর আমি কিছু বলতে চাই না, আমি এরপর থেকে নিজের মতন করে বাঁচতে চাই। আমার কারো লাগবে না, না ইউটিউব লাগবে না কিছু। আর এতে গেলে তোমরা কোনোদিন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবে না আমার। সো যাই হোক গাইজ, তেমন কিছু আর আমি এখানে বলতে চাই না। আমার আজ নিজেকে আজ কন্ট্রোল হতেছিল না, অনেকদিন না আমি ভাবতেছিলাম না এই জিনিসটা আমার বলা দরকার। ম্যাক্সিমাম আজ আট থেকে ন দিন হয়ে গেল আমি ভাবলাম যে এই জিনিসটা বলা দরকার। হয়তো তোমরা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে রেখেছো তারা অবশ্যই হয়তো জানতে পারবে যে আমার এই কিছুদিন থেকে স্যাড স্ট্যাটাস কেন যাচ্ছে। ভাই সত্যি কথা, নিজেকে কন্ট্রোল করতে না পেরে আমি স্যাড স্যাড স্ট্যাটাসগুলো দিলাম।
যাই হোক, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভগবানের কাছে, উপরওয়ালার কাছে আমি এটাই চাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তেমন কিচ্ছু চাই না আমি। যাই হোক, আমি খারাপ থাকলেও তোমরা হ্যাপি থাকলেই হচ্ছে। সো আমাদের ক্যামেরাম্যানকে কিছু একটা জিজ্ঞাসা করার আছে। সো ক্যামেরাম্যান এইখানে আছে। শান্তি রে,
হুম বল।
এটা কি মাস চলছে রে?
এটা এপ্রিল চলছে।
তো গাইস কি মনে আছে, বুঝতে পারলে কি না? April fool guys, April fool বানা দিয়া। যাই হোক, সত্যি কথা বলতে গাইস আমার না ব্রেকআপ হয়েছে না কিচ্ছু হয়েছে, যেমন আছে তেমনই চলছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এপ্রিল মাস চলছে। অনেকদিন ভাবলাম যে না, আমি তো সবার উপর প্র্যাঙ্ক করতে থাকি, কেন তোমাদের উপর কে করবো? তোমরা তো আমার ভিডিওগুলো দেখছো, আর তোমাদের উপর প্র্যাঙ্ক করবো না এটা কোনোদিন হতে পারে? যাই হোক, কীরকম লাগলো আমার অ্যাক্টিংটা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো সবাইকে এপ্রিল ফুল একদম বানিয়ে দিলাম। যাই হোক, এটা আমার ফার্স্ট এপ্রিল ছাড়াচ্ছিল ভিডিওটা, বাট সেই কারণে কিছু কারণের জন্যে ভিডিও আসতে ছিল না। মানে একটু ডিউটি, দেখো হচ্ছে আমরা সুরতে থাকি, তো এখানে ডিউটির চাপটা একটু আজকাল একটু বেশি পড়ে গেছে, ওই কারণে আর কি ভিডিও আসতে একটু লেট হয়। তো যাই হোক, আমি চেষ্টা করব ভিডিও জলদি জলদি দিবার। তো আর সত্যি কথা বলতে গাই ব্রেকআপ ফেকআপ কিছু হয়নি, তেমন কিচ্ছু না। তো যাই হোক, কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, চাপ নিও না একদম। তো নেক্সট কীরকম প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে, তাহলে সেই টাইপের আমি নিয়ে আসবো, সেই লেভেলের লেভেলের প্র্যাঙ্ক। তো আশা করি এরপর জলদি করার চেষ্টা করব। আর সব থেকে একটা খুশির খবর আছে গাই, যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি যে এই এই কিছু দিনের মধ্যে আমি পুরুলিয়াতে আসছি। এটা হচ্ছে সব থেকে বড় একটা খুশির ব্যাপার। সবার সাথে মিট আপ হবে একদম সেই লেভেলে, সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, একদম এনজয় হবে। তো যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করতে যে দাদা পুরুলিয়াতে কবে আসবে, পুরুলিয়াতে কবে আসবে। সো সেই দিনটা চলে এসেছে। ডেটটা বললাম না ক তারিখে পৌঁছেছি ক তারিখে নেই, তো সব কিছু জানতে পাবে তোমরা। ইনস্টাগ্রামে ফলো করে রাখো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ইনস্টাগ্রামের Sd Prank Chitta. তো যাই হোক, সবাই যাও ইনস্টাগ্রামে ফলো করে রাখো, ওইখানে সব আপডেট পাবে তোমরা, সব সময় সব আপডেট, আমি কোন জায়গায় যাচ্ছি, কোন জায়গায় ঘুরতে যাচ্ছি, কোন জায়গায় কি করছি, সব কিছু আপডেট ওইখানে পেতে থাকবে। তো সবাই গাইজ ইনস্টাগ্রামে ফলো করে রাখো, তাহলে সব কিছু পাবে। সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, এনজয় হবে, একদম ফুল মস্তি হবে। আজকে সেই লেভেলের ভিডিওটা দিয়ে দিলি গাইজ, জানি না তোমরা কীরকম ভাবলে, আশা করি যদি বুঝতে পেরে গেছো তাহলে ভালোই, নয়তো সবাই এপ্রিল ফুল বনে গেছে পাক্কা। তো যাই হোক, চলো টাটা টাটা বাই বাই। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে like comment share and subscribe. তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you, bye, tata.